না কেউ দাঁড়া, সবাই দাঁড়া, আমি আর তুমি দাঁড়া থাকবো।
আয় সব দাঁড়া।
ওর জায়গায় কোনো বসার জায়গা হয়ে গেছে, বসে পড়ো।
কে খাবে আগে?
আমি তারপরে আমি
ঠিক আছে।
দিলেই হবে, এদের অনুভূতি জানার পরে তারপরে আমি খাবো, এটাই ভালো।
কথা খাইছিলাম বেড়ে চলে আসলাম।
এই যে মশলা দেওয়া হচ্ছে,
হুম।
বেশি করে দিয়ে
এদের ছোট সেজন্য অল্প ক্যালসিয়াম।
ছোটোর জন্য অল্প ক্যালসিয়াম, ঠিক আছে। এই যে ছোটটা,
সবাই একসাথে খাবো।
এই যে এরকম করে বানাই দেয় না,
এর মধ্যে হচ্ছে খড় মর ওইসব কিছু নাই।
খড় আছে নানির কাছে আছে, নিয়ে আসতে হবে।
তো খড় না খাইলে হয়? দাঁড়া খড় নিয়ে আসি।
এলা ফলে
না লাগবে একটু বেশি করে মশলা দিতে, বেশি
ও নানি, তোমার খড়ের টাকা দিব।
একটু বেশি করে মশলা দিতে।
বেশি করে মশলা খাবে আমার মেয়ে।
খড়ও আছে, মশলাও আছে। নে। নানির বাটা থেকে নিয়ে আসা হলো, পানের বাটা থেকে খড়।
আর এটা কিন্তু আমার বাটা,
আর এটা হচ্ছে ইভার পানের বাটা, নতুন
নতুন পান খাওয়া ই হয়েছে আর কি,
নতুন পানখোর।
এটি কোথেকে নিয়েছো আম্মু?
পান খোর, কারেক্ট কারেক্ট।
আম্মু এটি কোথেকে নিয়েছো আম্মু?
হুম,
এই সারাদিন ধরে এখন যদি হয় তো কতক্ষণ ধরে হবে এক একজনের পান?
তাড়াতাড়ি কর তাহলে, আমি দেখ একটু হেল্প করবো না।
হেল্প করতে থাক, বানাতে থাক,
খাইলাম।
খা, বিসমিল্লাহ বলি খা।
নাহলে এই দোকানদারকে দিয়ে এই হবে না, ব্যবসা হবে না।
কাজ হবে না, ব্যবসা হবে না, মানুষ এসে দাঁড়াতে থাকবে। এটা কটটুক দিব
ও দুইটা করি।
লাগবো হ্যাঁ মা সত্যি
হ্যাঁ পাইছি।
না খাইতে বলে, ও খাইনি, আন্দাজে রিভিউ দিচ্ছে।
সত্যি মিষ্টি মিষ্টি লাগছে।
মশলা আছে না, আর কি একটু সুপারি একদম বেলাই দিছে, অতখানি মশলা তাই বলে খাইতে হবে না।
আমাকে একটু বেশি করে মশলা দিবা।
একটু খড়।
হ্যাঁ
একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। ভাঙ্গি তারপর মুখে ঢোকা।
অনেক টেস্ট লাগছে
অনেক টেস্টি লাগছে, অনেক। ফাইজা বুড়ি, এই ফাইজা বুড়ি
সত্যি।
আমি অবশ্য প্রার্থনা,
কোথায়? এটি তো প্রার্থনা বুড়ি। আমারই বুড়ি ব্রেনে কাজ করছে না।
আমি তো খড় খাই না, সেজন্য খালি খালি পান।
আমার খুব ঘর পছন্দ পানির সাথে।
আমারও
ও
সুপারি সিস্টেম তো ভালোই।
আহা,
আমাদের এখানে একজন সদস্য পান খাওয়ার বাকি আছে, তার জন্য আমরা একটা পান বানাই নিব।
পরবর্তীতে যাতে তাকে যেন সার্ভ করা যায়।
হ্যাঁ
মশলা দিয়ে একটু সে ভিডিওর মধ্যে নাই আপাতত।
সে ভিডিওর মধ্যে নাই।
প্রার্থনা তো বলেই দিয়েছি। দে আমাকে।
এই যে।
ওটা দে।
হুম।
শেষ দিন আমার খাওয়া শেষ।
মজা। ফণি মনসা পান।
ফণি মনসা না, মনিরাজ।
ফণি মনসা না, ও তো সেজন্য মিষ্টি
এই জিনিসটা এত মিষ্টি কেন?
আমি প্রথমে বলেছিলাম মিষ্টি মিষ্টি লাগছিল আমার।
মিষ্টি করছে।
হেভি মিষ্টি।
আমি প্রথমে বলছিলাম বিশাল টেস্ট, প্রথমে খাওয়ার মধ্যে মিষ্টি মিষ্টি লাগছিল, তাই না?
হুম।
আমাকে একটা বানাবে খাই,
হুম। আবার কয়টা খাই?
সত্যি অনেক টেস্টি। মনে হচ্ছে একটা করে নিয়ে একটা করে খাই, একটা করে নিয়ে একটা করে খাই।
মিষ্টিটা আসলে ওই গাছটাই বাড়াইলো না কি অবস্থা করে
গাছটা আমি চাবা দেখলাম, গাছটাতেই।
আমি ভাবলাম খালি এটা আব্বুই খাবে।
রাইসি ঝুলছি ভ্যালসি গেল যে মুখের মধ্যে, আল্লাহ এ ভ্যালসা কি করে গিলবো।
ওই গাছে গিলতে থাক, ফেলে দিস নি।
এটা কি গাছের ঝাল এত টেস্টি?
আর একটু কম করে নিতে হবে মনে হয়, তাই না?
আমাকে একটু কমই দিছে, মানে আমার
অসাধারণ ফিলিংস। কেমন ফিলিংস?
অসাধারণ,
চুন কম হয়েছে।
দেখি দে, একবারে চুন হয় না, আমার তিতো লাগছে যেন।
আমার তো দারুণ লেগেছে।
আমারও খুব ভালো লেগেছে।
আমি অ্যাকুরেট চুন দিতে পারি, তুই একলা বানাইছিস যে নিজেরটা।
এই চুনটার দিকে একটু মিষ্টি মিষ্টি ভাব দেয়।
বললাম আমার লাগে আমি একটা বানাবে দাও।
কয়টা বানাবো?
এই এত খাইতে হবে না,
না একটাই খাবো, আর খাবো না।
খাওয়া একটা হয়ে গেছে অলরেডি।
না দুইটি খাবো, আর খাবো না।
ও সে মনিরাজ তো নাই, আবার কাটতে হবে।
যাও কাইটে লেসো গা।
স্টপে দাও না,
এত বড় ভিডিও মানুষ ধৈর্য আছে দেখা।
টিপে দেবো?
বাবা
মানুষের ধৈর্য সম্বন্ধে তোর কোনো আইডিয়া নাই রে প্রার্থনা। মানুষ ধৈর্য সহকারে এসব দেখতে যায়।
এটা বাদ দেবার একটা খাবারে মুখের মধ্যে আউলি গেল।
আর আমি সব ক্যাক করে গিলে গেছি ভ্যাজ ভেজে নিয়ে জানি,
গিলিয়ে দিয়েছো?
আমার তো খুব ভালো লেগেছে। আমার ওরে আম্মু দেখো মনে ঠোঁটটা কমলা কমলা লাগছে।
আরে
ওর এই যে
আমার কিছুই হয়নি।
আমারও না। হ্যাঁ,
ও তোর তো হয়েছে লাল টকটক করছে, দেখ দেখ লাল টকটক করছে।
আমি তো খড়ই খাইনি।
আমার মা খড় না খাইলে লাল টুকটক করে।
আর আমি ফল লিছি তাও আমার টকটক করে লাল, কিছুই হলো না, ব্যাপার না।
আমি খড় না খেলেও লাল টকটক করে।
মনে সাদা ঠোঁট।
এবার আমি করে দিচ্ছি, দেখ হয় কিনা।
আবার ও আচ্ছা ঠিক আছে।
আমার হাতের একটা পান খা, ঠিক আছে?
ও গিলি মিলি যে কি খানো আর কি করবো।
এই না আমরা দুজন আমাদের লাগে বানাবো।
বানা।
আমরা দুজন একটা ই করে বানাই না শুনে।
এডি লাইভ করলে বেশি।